বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বৃহস্পতিবার 18ই ডিসেম্বর 2025 ফিফার বর্ষসেরা ফুটবলার ওসমান দেমবেলে। গত মৌসুমের ফুটবল ওসমান দেমবেলের পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। ধারাবাহিকভাবে গোল ও গুরুত্বপূর্ণ মুহূর্তে অবদান রাখা এবং বড় শিরোপা জয়ের মুখ্য ভূমিকার কারণে শুরু থেকে তাকে এগিয়ে রাখা হয়েছিল। শেষ পর্যন্ত প্রত্যাশার প্রতিফলন ঘটল। 2025 সালে বর্ষসেরা পুরুষ ফুটবলের স্বীকৃতি the best FIFA men's player award জিতেছেন পিএসজি এবং ফ্রান্সের এই ফরওয়ার্ড। কাতারের রাজধানী দোহায় গতকাল মঙ্গলবার রাতে অনুষ্ঠিত এই ফিফা বর্ষসেরা ফুটবল পুরস্কার প্রদান অনুষ্ঠান জমকালো আয়োজনে দেমবেলের হাতে পুরস্কার তুলে দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। এবারের আসরে কিছুটা ভিন্ন পথে হেঁটেছে ফিফা। মূল অনুষ্ঠান শুরুর আগে জানিয়ে দেওয়া হয় সেরা গোলরক্ষক পুস্কাস অ্যাওয়ার্ড এবং ফেয়ার প্লে পুরস্কারের বিজয়ীদের নামে। পরে অনুষ্ঠানের মূল পর্বে ঘোষণা আসে বর্ষসেরা নারী এবং পুরুষ ফুটবলের। 2024 সালের 11 আগস্ট থেকে 2025 সালের আগস্ট পর্যন্ত বিবেচিত সময়ের মধ্যে দেমবেলে ছিলেন দুরন্ত ছন্দে। পিএসজি হয়ে উয়েফা চ্যাম্পিয়ন লিগ ও জয়সহ চারটি শিরোপা জয় করে ভূমিকা রাখেন তিনি। চ্যাম্পিয়ন লিগে করেন 8 গোল এবং সব প্রতিযোগিতা মিলিয়ে 53 ম্যাচে তার গোল সংখ্যা দাঁড়ায় 35। পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও 16টি গোল। এই সময় পিএসজির হয়ে লিগ ওয়ান, ফরাসি কাপ জেতেন দেমবেলে এবং ফরাসি সুপার কাপ এবং এক ম্যাচের ফাইনালে তার করা একমাত্র গোলে শিরোপা নিশ্চিত হয়ে প্যারিসের ক্লাবটি। বিবেচ্য সময়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত 32 দলের ফিফা ক্লাব বিশ্বকাপে ছিল সূচিতে চোটের কারণে গ্রুপ পর্বে 3 ম্যাচে খেলতে পারেননি দেমবেলে। তবে নকআউট পর্বে ফিরেই কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল একটি করে গোল করে দলকে ফাইনালে তুলতে সাহায্য করেন। যদিও ফাইনালের চেলসির কাছে হেরে যায় পিএসজি। এই একমাত্র আক্ষেপ থেকে বর্ষসেরা হওয়ার পথে কোনো বাধা হয়নি দেমবেলের জন্য। এই ছিল উল্লেখযোগ্য ফিফার বর্ষসেরা ফুটবলার ওসমান দেমবেলের বিস্তারিত। আপনারা অবশ্যই পত্রিকাতে দেখবেন এবং ফিফার ম্যাগাজিনে অবশ্যই পাবেন। এই ছিল উল্লেখযোগ্য দৈনিক করতোয়া সংবাদপত্রের শিরোনাম। ধন্যবাদ।